বন্ধুরা, বর্তমানে ইন্ডিয়ার top performing future growth trending ইন্ডাস্ট্রিগুলোর মধ্যে ওয়াটার ট্রিটমেন্ট অথবা ওয়াটার ম্যানেজমেন্ট ইন্ডাস্ট্রি একেবারে টপ পারফর্মিং ইন্ডাস্ট্রির মধ্যে 1 নম্বর পজিশনে চলছে। তার কারণ হচ্ছে ইন্ডিয়াতে এখান থেকে নেক্সট 15 বছরে হায়ার লেভেল ডবল ডিজিটে টোটাল ইন্ডাস্ট্রিতে গ্রোথে অপরচুনিটি দেখা যাচ্ছে ওয়াটার ম্যানেজমেন্ট অথবা ওয়াটার ট্রিটমেন্ট ইন্ডাস্ট্রি। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হলো এই টোটাল ওয়াটার ম্যানেজমেন্ট ইন্ডাস্ট্রিতে যেগুলো ভালো কোম্পানি সেই প্রত্যেকটা কোম্পানি এক্সট্রিমলি হায়ার ভ্যালুয়েশনে ট্রেড করছে। কিন্তু যদি আপনি এই টোটাল ইন্ডাস্ট্রির গ্রোথের বেনিফিট নিতে চাইছেন তাহলে অবশ্যই আজকের ভিডিওতে যে আইপিওটা নিয়ে ডিসকাস করছি, কোম্পানি যেহেতু সদ্য ইনিশিয়াল পাবলিক অফারিং করছে, যে কারণে একদম রিজনেবল ভ্যালুয়েশনে আপনি কোম্পানিটা পেয়ে যাবেন যদি এই কোম্পানিতে আপনি অ্যালটমেন্ট পান। তো সেই হিসেবে এই ইন্ডাস্ট্রির অপরচুনিটিকে যদি আপনি একেবারে রিজনেবল ভ্যালুয়েশন থেকে এক্সট্রিমলি হায়ার লেভেল গ্রোথের অপরচুনিটিকে মিস না করতে চাইছেন তাহলে অবশ্যই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন যে কেন এই আইপিওটায় প্রত্যেক রিটেল ইনভেস্টরের অপরচুনিটি গ্র্যাব করার জন্য অন্ততপক্ষে চেষ্টা করা উচিত। যদি আপনার কাছে 15,000 টাকা রয়েছে একটা লটের জন্য অবশ্যই অ্যাপ্লাই করে দেখুন, যদি অ্যালটমেন্ট হয়ে যায় হয়তো আপনার লটারি হতে পারে। এবং কোম্পানির বিশাল হাই পরিমাণে মার্কেটের ডিমান্ডও রয়েছে। আমি আজ অবধি এরকম খুব কম আইপিও দেখেছি যেই আইপিওগুলো প্রথম দিন অথবা সেকেন্ড দিনের মধ্যে QIB portion 5 time over subscribe হয়। তার মধ্যে এই কোম্পানিটা অলরেডি সেকেন্ড দিনে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যেও অলরেডি 6 টাইমের 5.6 টাইম ওভার সাবস্ক্রিপশন পেয়েছে। যে কারণে আমি মনে করছি প্রত্যেক রিটেল ইনভেস্টরের এই কোম্পানিটায় অবশ্যই অ্যাপ্লাই করা উচিত। পেলে পজিটিভ সাইন, আর না পেলে পুরো ক্যাপিটাল আপনি ফেরত পাবেন। আর লং টার্মে যদি আইপিওটা পেয়ে যান, লং টার্মের জন্য কোম্পানিটা হোল্ড করা যেতে পারে। কেন কোম্পানিটা নিয়ে এত পজিটিভ ভিউ রাখছি, কেন প্রত্যেকের অ্যাপ্লাই করা উচিত, অথবা আমার পার্সোনাল ডিসিশন আমি এই আইপিওটায় এইচএনআইতে করবো নাকি রিটেলে করব, সমস্ত পয়েন্টসগুলো A to Z আপনাদের কভার করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটি দেখার পরে যদি মনে করছেন যে আপনার ফেভারিট পার্সনকে এই ভিডিওটিকে শেয়ার করবেন যাতে করে সেও কোম্পানিটার বেনিফিট নিতে পারে আইপিওটার, তাহলে অবশ্যই ভিডিওটিকে ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো যে কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করছি, কোম্পানির নাম হচ্ছে Denta Water and Infra Solution IPO। আমি পাশের নামটা লিখে দেবো, আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন আইপিওটায়। আর ফ্যামিলি মেম্বারের প্রত্যেকের নাম থেকে অ্যাপ্লাই করবেন যাতে করে আপনার অ্যালটমেন্টের চান্স একটু বেড়ে যায়। আর একটার বেশি অ্যাপ্লাই করার কোনো মানে হয় না। যদি আপনি মনে করছেন বড় ক্যাপিটাল আছে তাহলে অবশ্যই এইচএনআইতে অ্যাপ্লাই করতে পারেন। আমি পার্সোনালি এইচএনআইতে অ্যাপ্লাই করব। আর যদি আমি কোম্পানির বর্তমানে সবার প্রথমে পজিটিভ সেন্টিমেন্ট দিয়ে স্টার্ট করি, তাহলে কোম্পানি এই নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টের মধ্যেও অলরেডি সেকেন্ড দিনের মধ্যে সন্ধ্যা 6টা পর্যন্ত, এখন আমি ভিডিওটি বানাচ্ছি, তখন 48 গুণ ওভার সাবস্ক্রাইব হয়ে গেছে। রিটেল পোর্শন যদি আমি দেখি তাহলে অলরেডি 42 গুণ ওভার সাবস্ক্রিপশন পেয়েছে। নন ইনস্টিটিউশনাল ইনভেস্টার যদি আপনি দেখেন তাহলে তারা 122 গুণ ওভার সাবস্ক্রাইব করেছে। এবং কিউআইবি যারা লাস্টের দিনই ম্যাক্সিমাম ইনভেস্ট করে থাকে তারা অলরেডি 4.5 টাইম ওভার সাবস্ক্রাইব করে দিয়েছে। অবশ্যই আইপিওটাতে কোনো চিন্তা না করে অ্যাপ্লাই করা উচিত। মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টেও একটা পয়সা লস হবে না, বরঞ্চ 50%-এর আশেপাশে listing gain, market negative sentiment থাকলেও আপনি এক্সপেকটেশন রাখতে পারেন বলে আমি মনে করছি। যদি আমি কোম্পানির বিজনেসটা খুব শর্টে ক্লিয়ার করি, তাহলে এই কোম্পানি অ্যাকচুয়ালি ওয়াটার ইপিসি কাজটা করে থাকে। ইপিসি মানে হচ্ছে engineering, procurement and construction related কাজগুলো করে থাকে। আরও সহজ করে যদি আমি বলি, তাহলে ওয়াটার ট্রিটমেন্ট অথবা ওয়াটার ম্যানেজমেন্ট ইন্ডাস্ট্রিতে কোম্পানি ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টগুলো কাজ করছে, যেখানে টোটাল ইন্ডাস্ট্রি যদি গ্রোথের অপরচুনিটি আসে, আপনার লোয়ার ভ্যালুয়েশন হোক বা হায়ার ভ্যালুয়েশন কোম্পানি, প্রত্যেকটা কোম্পানি এর কাছ থেকে মানে প্রোডাক্ট পারচেস করবে, তো অবশ্যই কোম্পানিটার জন্য পজিটিভ সাইন। তাছাড়া কোম্পানি রেলওয়ে এবং হাইওয়ে রিলেটেড কিছু প্রোডাক্টও বিজনেস করে থাকে, যেগুলো কোম্পানিকে এক্সট্রা মানে কিছুটা অ্যাডভান্টেজ প্রোভাইড করবে। দুটোই ট্রেন্ডিং ইন্ডাস্ট্রি থেকে কোম্পানি বিলং করছে, ইন্ডিয়ার ইনফ্রা ইন্ডাস্ট্রি অবশ্যই গ্রোথ করবে ফিউচারে। আর যদি আমি আইপিও লাস্ট ডেটের কথা বলি, তাহলে 24শে জানুয়ারি পর্যন্ত লাস্ট ডেট রয়েছে, মানে কালকে পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারেন, শুক্রবার লাস্ট ডেট রয়েছে। যদি কোম্পানির ইস্যু সাইজের কথা বলি, 220 কোটি কোম্পানির ইস্যু সাইজ আছে, যার মধ্যে কোম্পানি পুরোটাই ফ্রেশ ইস্যু, মানে কোনো existing share holder share dumping করছে না, বরঞ্চ কোম্পানি ফ্রেশ ইস্যু করে ক্যাপিটাল রেজ করছে, যেটা যে কোনো আইপিওর জন্য পজিটিভ সাইন প্রোভাইড করে। যদি আমি কোম্পানির জিএমপি কথা বলি, গ্রে মার্কেট প্রিমিয়াম বর্তমানে 51% গ্রে মার্কেট প্রিমিয়াম এবং 150 টাকা করে এক একটা শেয়ার প্রতি আপনার এক্সপেকটেশন রাখতে পারেন কতটা লিস্টিং গেইন হতে পারে, সেই হিসেবে 51% মানে অ্যাভারেজ 7,500 টাকার আশেপাশে আপনি লিস্টিং গেইনের এক্সপেকটেশন রাখতে পারেন। যদি আমি কোম্পানির ফান্ডামেন্টালের মধ্যে আসি, আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যেখানে কোম্পানির 3 বছরের রেজাল্টে কোম্পানির অ্যাসেট 60 কোটি থেকে ইনক্রিজ করে 123 কোটি, সেখান থেকে 219 কোটি, কন্টিনিউয়াসলি কোম্পানি তার অ্যাসেটকে ইনক্রিজ করতে সক্ষম হয়েছে। যদি আমি কোম্পানির রেভিনিউতে আসি, 119 কোটি, সেখান থেকে গ্রোথ করে 175 কোটি, সেখান থেকে কোম্পানি 241 কোটি কন্টিনিউ গ্রোথ করছে এবং লেটেস্ট কোয়ার্টারের রেজাল্টে কোম্পানি অলরেডি 98 কোটি টপ লাইন পোস্ট করে দিয়েছে। যদি আমি কোম্পানির প্রফিট আফটার ট্যাক্সে আসি, তাহলে কোম্পানি 38 কোটি থেকে ইনক্রিজ করে 50 কোটি, সেখান থেকে 59 কোটি, সেখান থেকে লেটেস্ট কোয়ার্টারে অলরেডি 24.2 কোটি কোম্পানির প্যাট জেনারেট করা হয়ে গেছে। যদি আমি কোম্পানির বর্তমানে কিছু ইম্পর্টেন্ট কি রেশিও বের করি, যে হিসেবে কোম্পানি ফান্ডামেন্টালের সাইন দিয়েছে, সেই হিসেবে company 36% return on equity generate করছে, খুবই স্ট্যান্ডার্ড লেভেল, বরঞ্চ আমি 5 স্টার রেটেড কোম্পানির লিস্টে এই কোম্পানিকে রাখতে পারি। আরওসির কথা বলতে গেলে কোম্পানি 76.9% ROCE, return on capital employed generate করছে। যদি আমি কোম্পানির ডেট টু ইকুইটি রেশিওতে আসি, একদমই ডেট ফ্রি, 0.01 কোম্পানির কাছে ডেট টু ইকুইটি রেশিও, মানে সম্পূর্ণ গ্রোথ কোম্পানি নিজের দৌলতে করছে, যেটা খুবই পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির বর্তমানে পি রেশিও বের করি, যেই পি রেশিওতে কোম্পানি ইস্যু করছে সেই হিসেবে 9.45 এর পি রেশিও এবং পোস্ট আইপিওতে যদি আমি যাই তাহলে কোম্পানি 16 এর পি রেশিও ডিমান্ড করছে। ওয়াটার ট্রিটমেন্ট অথবা ওয়াটার ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং সেগমেন্টে মাত্র 16-র পি রেশিও কোম্পানি। আমি মনে করছি কোম্পানি এখান থেকে নেক্সট 5 বছরে 5 গুণ হওয়ার পোটেনশিয়াল রয়েছে।
তবে আইপিও লিস্টিং এর পরে যেহেতু বাম্পার লিস্টিং গেইন হবে তখন কেউ এন্ট্রি নেবেন না। যারা যারা আইপিওতে পাচ্ছেন তারা লং টার্মে কোম্পানি হোল্ড করতে পারেন, অবশ্যই কোম্পানি বাম্পার পারফরমেন্স করবে বলে আমি মনে করছি। তবে এই ভিডিওতে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়। কেন আমি মনে করছি কোম্পানিতে অ্যাপ্লাই করা উচিত এবং কেন আমি অ্যাপ্লাই করব, যদিও ভিডিওর লাস্ট পার্টে কভার করে দিই কোন আইপিওতে আমি অ্যাপ্লাই করছি এবং কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাই করছি সেটা জানার জন্য আমার FACEBOOK PAGE follow করে নেবেন এবং ইনস্টাগ্রাম পেজ ফলো করে নেবেন, যেটা লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর পার্সোনাল ক্লাসে যদি আমার কাছ থেকে A to Z fundamental শিখতে চাইছেন, কোম্পানি সিলেকশনের পদ্ধতি, কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দেখাচ্ছে, ডেটা চুরি করছে কিনা কি করে বুঝতে পারবেন এই এবং A to Z কোম্পানির ভ্যালুয়েশন সবকিছু পার্সোনাল ক্লাসে শিখে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস করছেন, তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসের জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। অবশ্যই আইপিওতে অ্যাপ্লাই করুন, যদি লিস্টিং গেইন পান, মানে যদি অ্যালটমেন্ট পান, অবশ্যই বাম্পার প্রফিট আপনি পাবেন।